দে।
ভিডিও হয়নি রে, তাই জন্য। ও এসো এসো সবাই এসো, আয় সবাই আয়, যাচ্ছি চলো। এসো বাবা।
হ্যাঁ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। খালি পায়ে মা যাচ্ছে তো, খালি পায়ে। আমি খালি পায়ে গেলে তোর জুতো পরায় না। হ্যাঁ মা যাবে।
এই এই কাদা।
আস্তে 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 আস্তে।
কেউ ছোবে না, কেউ ছোবে না, বলছি দূরে দূরে দূরে, কেউ ছোবেন না। জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এখানে করে নি।
কৃষ্ণকালী মায়ের জয়। কেউ ছোবেন না, কেউ ছোবেন না। মহাদেব বাবা, মহাদেব বাবাকে মুড়ি
হ্যাঁ বেশ করেছো বাবা তুমি, নাহলে যেতে পারতো না।
এই কই কই ইয়েটা কই?
এই মামা, জানা আবার কি গামছা নিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয়। কথা বেরোচ্ছে না আজকে, যাতে মায়ের কাছে, মা অন্নপূর্ণার কাছে একটাই আমি আশীর্বাদ চেয়ে নি, মা যত ভক্ত আছে দেখে নিস মা, সবাই যেন প্রসাদ পায় মা, এটাই আমার কাছে বড় কথা। সবাই যেন একটু হলেও প্রসাদ পায়, সব যেন ফুলিয়ে যায় মা। তুই দেখিস মা, তোর হাতে সব কিছু আমি ছেড়ে দিলাম, কেউ যেন বলতে না পারে যে আমি প্রসাদ পাইনি। এত যে আয়োজন করা হয়েছে, এত যে ভক্ত এসেছে, তারা একটু অন্ন যেন পায় যেন তারা। দেখি রান্নাগুলো। সেই জন্য আমি হন্তদন্ত হয়ে ছুটে এসেছি মা অন্নপূর্ণাকে জানাতে।
জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ।
ওরে বাবরে, ভালো করে তোলো, ভালো করে তোলো, ভালো করে তোলো, ভালো করে তোলো।
ধরো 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 ধরো।
ওটা
তাকিয়ে তাকিয়ে তাকিয়ে।
এদিকে তাকিয়ে ক্যামেরার দিকে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এরকম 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 কেমন? আমি সব থেকে বেশি চালাক কেন বলতো? সারাক্ষণ ওরা করলে আমি নেড়ে দিলাম, দেখিয়ে দিলাম যে আমি করলাম।
ওমা
খুচরো আছে বল?
হ্যাঁ,
1 টাকা।
লাইটটাকে নিয়ে
এই লাইটটা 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 না মা, না।
বলছি আমি কি ভোগ দিয়ে দেবো একটু সবাইকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে বেড়ে রেখেছি এখানে।
হ্যাঁ, ওইখানে রেডি করা আছে, ওইখানে রেডি করা আছে।
আসুন আসুন,
এটা দিয়ে দাও আগে, এটা দিয়ে দাও, এটা আগে দিয়ে দাও।
এখানে দাও, এখানেও দাও, এখানেও দাও,
এটা দিব, সেটাকে দিদি আগে।
আসুন একবার চলে আসুন।
এখানেও দাও, ওখানেও দাও।
এইটা একটু মিশিয়ে দিতে হবে, আসুন। এর মধ্যে একটু মিশিয়ে দেবেন।
এদেরকে শরবত দেওয়া হয়েছে মায়েদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা প্রথমে প্রসাদ দিচ্ছে হাতে। হ্যাঁ, লাইনটা দিয়ে দিন।
লাইনটা দিন, লাইনটা দিন, লাইনটা দিন।
মা প্রথম প্রসাদ দিচ্ছে। হ্যাঁ।
লাইন করুন, লাইন করুন, সবাই লাইন করুন।
একটা লাইন করবেন, একটা লাইন করবেন। শুধু আপনি একজনকে দিন তাহলেই হবে।
বাবু।
সব ওর মধ্যে দিতে হবে। এই তো।
তরকারিটা এসে কি দিবে? একটা জায়গায়
একটা দিয়ে, হ্যাঁ, একটা দিয়ে, একটা দিয়ে। তাহলে অত বাটি কোথায় পাবো ভাগে ভাগে দিতে গেলে? ব্যাস, পরমান্ন দিয়ে দিন একটু।
একটা বড় থালার মধ্যে সাজাও না।
আচ্ছা, এটা দিন, এখন দিন।
ও বাবা, সেই বড় থালাগুলোর মধ্যে সাজাও না। হ্যাঁ, তাহলে
তারপরে ওইটাই সুবিধা হবে।
ব্যাস, ঠিক আছে।
একটা থালার মধ্যে না সবাই।
একজন হাতে দিয়ে দিন, তাহলেই হবে। ব্যাস, ঠিক আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ঠিক আছে, এবার আপনার।